দেখুন এই ঝুর নিমকিটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে নেবেন, সকালবেলা বা বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। কতটা মুচমুচে হয়েছে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার অন্তত এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। বাড়িতে তৈরি করে খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে, আর খেতে ভীষণ ভালো লাগে, একদম মুচমুচে। এগুলো কিন্তু আপনারা 1 থেকে 2 মাস স্টোর করেও রেখে খেতে পারবেন, খেতে অসাধারণ লাগে। একবার হলেও তৈরি করে দেখুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একদম খাস্তা মুচমুচে ঝুর নিমকি তৈরি করে দেখাবো। আর এই ঝুর নিমকিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়, চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে ঝুর নিমকি রেসিপি। ঝুর নিমকি বানানোর জন্য সবার প্রথমে একটা ডো মেখে নেবো। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। বড় বাটিতে নিয়ে নেবো এই বাটি মেপে 2 বাটি বেসন। বেসনটা নেওয়ার আগে অবশ্যই একটু চেলে নিতে হবে। এবার বেসনের মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর দেবো সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে সবকিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার এখানে 3 চামচের মতো সাদা তেল দিয়ে দেবো। এই তেলটা দেওয়ার জন্য দেখবেন নিমকিগুলো একদম খাস্তা আর মুচমুচে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার তেলের সঙ্গে ভালো করে একটু মেখে নেব। এভাবে ঘষে ঘষে একটু মেখে নিতে হবে। তেলটা দিয়ে এখানে খুব সুন্দরভাবে একটু ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা শক্ত টাইপের ডো মেখে নেব। এখানে অল্প অল্প করে জল দিয়ে ডোটা একটু শক্ত মতো করে মেখে নিতে হবে, তাহলে দেখবেন ভেজে নেওয়ার সময় অনেকটা সুবিধা হবে। এই যে দেখুন, এখানে একটু ডোটা আমি শক্ত মতো করে মেখে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো। ঝুর নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে নিয়ে নেব কিছুটা সাদা তেল। তেলটা এদিকে হালকা আছে, একটু গরম হতে থাক। ঢাকাটা তুলে নিয়ে ডোটা আবার একটু ভালো করে মেখে নেব। রেস্টে রাখার জন্য দেখুন অনেকটা কিন্তু সেট হয়ে গেছে। এখানে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এবার এটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। তো দেখুন এক একটা ভাগ এইভাবে করে নিয়েছি। আজকে ঝুর নিমকিগুলো ভেজে নেব এই গ্রেটারের মধ্যে করে, তো তার জন্য একটুখানি তেল লাগিয়ে নেব। গ্রেটারের মধ্যে এভাবে একটু সাদা তেল দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভালো করে একটু চারোদিকে লাগিয়ে নিতে হবে।
দেখুন এখানে খুব সুন্দরভাবে গ্রেটারের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি মিডিয়াম আছে, মিডিয়াম তেলটা গরম করে নিয়েছি। এবার এখান থেকে একটা করে ডো নিয়ে গ্রেটারের সাহায্যে এগুলো ভেজে নেব। গ্রেটারের মধ্যে এইভাবে ডোটা নিয়ে একটু চেপে চেপে দিতে হবে। তেলের মধ্যে পড়া মাত্রই দেখবেন খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর খুব বেশি করে দেওয়ার দরকার নেই, একটু অল্প করে দিতে হবে। এই যে দেখুন এখানে আমি অল্প করে একটু দিয়েছি, আর পড়া মাত্রই কিন্তু খুব সুন্দর একদম ঝুরঝুরে হয়েছে আর তেল থেকে ভেসে উঠেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার এগুলো একটু ভেজে নেব। তো এখানে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার তেল ছেঁকে তুলে নেব। কতটা মুচমুচে হয়েছে দেখুন, এগুলো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু একটার সঙ্গে লেগে নেই, পুরো ঝুরঝুরে হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। খুব সহজেই আপনারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন। এইভাবেই সবগুলো ভেজে নেব। এগুলো ভাজার সময় কিন্তু কোনো মতেই উনুনের আঁচটা জোরে দেওয়া যাবে না, একদমই হালকা আছে, এগুলো ভেজে নিতে হবে। এখানে সমস্ত ঝুর নিমকিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার ঝুর নিমকির মধ্যে একটুখানি চীনা বাদাম দেব, তার জন্য একটু এটাও ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু এই বাদামটা না দিয়েও খেতে পারবেন। এবার হালকা আছে, এভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখানে খুব সুন্দরভাবে বাদামগুলো ভাজা হয়ে গেছে, গাগুলো ফেটে ফেটে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। দেখুন এখানে সমস্ত ঝুর নিমকিগুলো ভেজে একটা থালার মধ্যে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো এক থালা হয়ে গেছে দু বাটি বেসন দিয়ে। তাহলে বন্ধুরা আজকের এই ঝুর নিমকি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কিন্তু যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।